আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা বাজারে। এখানে সপ্তাহের দুই দিন শনিবার এবং মঙ্গলবারে এখানে টাটকা শাকসবজি পাইকারি দামে পাওয়া যায়। তো আপনারা যারা টাটকা শাকসবজি নিতে চান তারা এই চান্দাইকোনার এই হাটটিতে আসতে পারেন পাইকারি দামে নেওয়ার জন্য। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এখানে কি কি দামে যাচ্ছে আজকের শাকসবজিগুলো। ভাই, আজকে কাঁচামরিচ কত করে?
মরিচ 45 টাকা কেজি, 45।
45 টাকা কেজি।
জি, পাইকারি 45।
দুইটাই?
হ্যাঁ, দুইটাই।
ভাই, কত করে করলা?
ভাই, এটা প্যাকেটে বিক্রি করা হয় তো।
পাইকারি কত করে?
পাইকারি ঠিক নাই, 2400, 2600।
আজকে বিক্রি হয়েছে?
না, আজকে বিক্রি হয়েছে। আমরা অনেক, আমি করে অল্প নিয়ে আসি।
আসসালামু আলাইকুম কাকা, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কাঁচামরিচ
কত করে মন চাচ্ছেন আজকে?
40-45 টাকা কেজি, 1600 1700 1800 টাকা মন।
বিক্রি করতেছেন না কিনতেছেন?
না, আমি 40 টাকা কেজি কিনছিলাম, 45 টাকা কেজি বেচলাম।
মানে এখানে কিনে এখানেই বিক্রি?
জি।
বাহ, সুন্দর ব্যবসা তো। তাতে মোটামুটি বিক্রি হয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বিক্রি এখানেই, এখানেই কিনে এখানেই শেষ?
এখানে কিনি এখানে বেশি।
বাহ, সপ্তাহের দুই দিন এখানে হাট বসে,
শনিবার মঙ্গলবার। এই যে আমার বাইরে কুড়ার ব্যাপারী।
না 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 না, মরিচের ব্যাপারে, মরিচের ব্যাপারে।
কুড়ার ব্যাপারী, মুরগির ব্যাপারী, মরিচের ব্যাপারী। ও আচ্ছা আচ্ছা।
তাই না, ঠিকই আছে।
আজকে মরিচ কত করে?
1600 1700 টাকা মন, 1500 টাকা মন।
আজকে ব্যবসা কেমন?
ব্যবসা খুব ভালো না।
ভালো না? তাহলে ভালো না হলে মরিচ ডলে নেন চোখে।
হ্যাঁ, ওই ডলেই না অনেক বুঝছা, বাজার খারাপ, মই চলতেছে না।
আজকে কত মন নিয়ে আসছেন?
হ্যাঁ, এই 8-10 মন।
কত মন মরিচ নিয়েছেন? 8-10 মন। ভাই, রসুন আজকে কত করে যাচ্ছে?
210 টাকা কেজি ভাই।
আমানগুলো আর এই ঝুরা
90 টাকা কেজি।
90 টাকা।
ওই বস্তা রে, এনে বস্তা।
কাকা, পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে মন?
44।
4400। ভাই, রসুন কত করে আজকে?
রসুন দাম কম ভাই, 220, 210।
আর এই যে পেঁয়াজ, এটা
পেঁয়াজ 110 টাকা, 12 টাকা, 8 টাকা, ঠিক নাই।
আজকে বিক্রি কেমন হচ্ছে প্রতিদিন?
ভালো না,
মানে প্রতি হাটের চেয়ে আজকে খারাপ।
খারাপ। মোকামের দাম বেশি, এখানে দাম নেয় না। মোকামে বাজার বেশি, এখানে কিন্তু নেয় না।
ভাই আনাজ কত করে আজকে?
আনাজ 60 টাকা।
60 টাকা কেজি। আর পেঁয়াজে যেটা,
হ্যাঁ, এটা 95 টাকা।
আলু কত করে?
আলু কত?
75। দুইটাই 75।
এটা 75, এটা হচ্ছে 87।
আমার বেগুন কার আপনার? কত করে কেজি?
দাম চাইতেছি 2500।
2500। শুধু বেগুনই নিয়ে আসছেন? বিক্রি হয়েছে আজকে?
বিক্রি হয় নাই,
বিক্রি এখনো হয় নাই, কিছু বিক্রি করেন নাই,
খালি পটল করছি।
কাঁচা কলাকার আপনার? এটা কি কাইন হিসেবে বিক্রি করবেন?
কাইন হিসাবে বিক্রি করি।
কত নেবেন একটা পুরো কাইন?
300 চাইতেছি, এখন যা বেচা যায়।
300। দাম হয় নাই, দাম হয় নাই,
দাম ওই 200 250 এরকম করে।
300 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
কাকা কি নিয়ে আসছেন? লাউ? লাউ নিয়ে আসছেন?
হ্যাঁ, লবণ
কত করে পিস চাচ্ছেন?
30 টাকা পিস।
মানে যেটাই নেক 30 টাকা।
না না, কম আছে, কম বেশি আছে।
ও কম বেশি আছে। বিক্রি করছেন দু একটা?
হ্যাঁ, বিক্রি করছি 30 টাকার বেশি খুচরোতা।
আর কাকা কি লতা নিয়ে আসছেন?
লতি নিয়ে যাচ্ছি।
কত করে আটি এটা?
এটা 30 টাকা কেজি বেচা যায়,
এখানে কতটুকু করে আছে?
এখানে আসলে 1 কেজি করে।
বেগুন কত করে কাকা কেজি?
কেজি 30 টাকা করে চাইতেছি।
30 টাকা কেজি। পলি আছে?
না, পলি নাই।
তাহলে কিসে নেবো, পকেটে?
পকেটে নেন, সমস্যা নাই, পলি এনে দেওয়া যাবে না।
পলি আর দিব না আমরা।
হ্যাঁ, পলিতে তো দেশ থেকে তুলে দিতেছে, পলিতে তো আর ইয়ে নাই।
হ্যাঁ, কি আছে আপনার?
ভাই ধনে পাতা কত করে কেজি?
এলে লিখতেছে না, না 30 টাকা 40 টাকা স্যার।
নিতেছে না এখন তো। এটা তো মজার একটা জিনিস, তাই না?
হ্যাঁ, খুব সুস্বাদ।
এটা হলো আপনার যে ডাউলের সাথে খাইলে আরো বেশি স্বাদ, শীতের দিনে মাসকালের ডাউল।
হ্যাঁ, আরো বেশি স্বাদ, মানে সেই স্বাদ।
নেওয়ার তো কথা, আপনাকে দেখেই তো নিয়ে যাওয়ার কথা।
আমাকে দেখেন বাজারে তো খারাপ, চান্দাইকোনা হাটত আজকে পার্টি নাই, এই জন্য আমাদের এই অবস্থা।
না নিবে ইনশাল্লাহ। ভাই পেঁয়াজের পাতা কার? কত করে আটি?
আপনার হলো 25 টাকা আটি।
25 টাকা আটি। কত আটি নিয়ে আসছেন তাও আজকে আনুমানিক?
এসে আপনার হলো আনছি হলো 10 মণ।
10 মণ। বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
বন্ধুরা, আপনারা যারা পাইকারি দামে ব্যবসার জন্য টাটকা শাকসবজি নিতে চান, চান্দাইকোনা হাটটিতে আসবেন। ভোরবেলা থেকেই শুরু হয় এই হাটটি, সকাল 10টা 11টা পর্যন্ত এই হাটটি এখানে বসে। আপনারা সপ্তাহের 2 দিন শনিবার এবং মঙ্গলবারে এখানে আসলে পাইকারি দামে সকল শাকসবজি আপনারা কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।